কাগজের মতো পাতলা রুটি, অসংখ্য লেয়ার বিশিষ্ট এই নাস্তাটি একবার বাসায় তৈরি করলে বারবার বানাতে হবে, এতটাই মজার এবং সুস্বাদু। প্রথমে আমরা এক কাপ আটা নিয়ে নিয়েছি, সাথে স্বাদ মতো লবণ, এক চা চামচ চিনি দিয়েছি, তার সাথে এক চা চামচ তেল এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। শুকনো অবস্থাতেই ভালো করে আটার সাথে মিশিয়ে নিব তেল এবং ঘি, চিনি। ভালো মতো মেশানো হয়ে গেলে নর্মালি আমরা যেভাবে রুটি বা পরোটা তৈরি করার জন্য ডো তৈরি করি ঠিক সেভাবে ডো তৈরি করে নেব। মেশানো হয়ে গেছে, এখন নর্মাল পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে দুই কাপ আটা ব্যবহার করেছি, হাফ কাপের মানে এক কাপ, কিন্তু মেজারমেন্ট কাপের এক কাপের সাথে ভালো করে সব কিছু মিশিয়ে পানি দিয়ে আমি ডোটা তৈরি করে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এদিকে ডোটা ভালোভাবে যখন সেট হয়ে যাবে আর একটু নরম হয়ে যাবে, তখন আরও কিছুক্ষণ হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে এটা আমরা ছোট ছোট করে লেচি তৈরি করে নেব। ঠিক যেরকমটা আপনি নাস্তাগুলো বড় করতে চাইছেন, যতটুকু বড় করবেন সেই আকারে এই লেচিগুলো কেটে নিতে হবে। তো আমি এক কাপ আটা পুরোটাই এইভাবে লম্বা করে রোলের মতো করে একটা ছুরি দিয়ে কেটে একই সমানভাবে ভাগ করে নিচ্ছি। তো আমার এক কাপ আটা থেকে নয়টা মতো হয়েছে, নাস্তা তৈরি হবে নয়টা। তো নয়টাকে আমি এখন নিচে রেখে হাত দিয়ে গোল করে যেরকম আমরা রুটির মতো চ্যাপটা করি ঠিক সেরকম করে চ্যাপটা করে নেব সবগুলোই। ঠিক এইভাবে আমি চ্যাপটা করে নিয়েছি। এখন এগুলোকে রেস্টে রেখে দিব প্রায় বিশ মিনিটের জন্য। রেস্টে রেখে দেওয়ার জন্য যেই পাত্রে আমি রাখবো সেখানে একটু তেল মেখে নিয়ে প্রত্যেকবার একটা করে লেচি দিব এবং ব্রাশ দিয়ে একটু করে তেল মেখে আবার একটা লেচি দিয়ে দিব। এরকম করে সবগুলো লেচি আমি একের পর এক সাজিয়ে নিব। এইভাবে তেল ব্রাশ করার ফলে এই লেচিটা মানে আটাটা অনেকটাই রাবারি হয়ে যাবে। তখন কিন্তু আপনি হাত দিয়ে টান দিলেই এটা অনেকটা বলে যাবে এবং একেবারে পাতলা কাগজের মতো হয়ে যাবে। তো এইভাবেই রেখে দিচ্ছি বিশ মিনিট থাক। এদিকে আমি পুরটা রেডি করে নিচ্ছি। পুরের জন্য আমি এখানে মুরগির বুকের এক পাশের যতটুকু মাংস থাকে সেটা নিয়েছি। এখন ব্লেন্ড করে একেবারে কিমা কিমা করে নিচ্ছি। তো এখন চলেন পুরটা রেডি করে নেই, রান্না করার পালা। কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, তার সাথে পেঁয়াজ কুচি, মরিচ কুচি। নর্মালি যেভাবে আমরা মাংস টাংস ভুনা করি ঠিক সেভাবে আমি এটা সুন্দর করে ভুনা করে ভাজা ভাজা করে নেব। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, আদা, রসুন, জিরা বাটা। একসাথেই আমি সবসময় ব্লেন্ড করি, তার জন্য একসাথেই হয়ে গেছে। তো এখন মশলাটাকে তেলের উপরে একটু সময় নাড়াচাড়া করে আমি দিয়ে দিব সেই চিকেনটা। চিকেনটা সরাসরি যদি আমি ওইভাবেই দিতাম তাহলে অনেকটা বেশি দলা দলা হয়ে যেত, আমার ছোটাতে অনেক বেশি সময় লাগবে। এই কারণে সামান্য একটু পানি দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলে মিশ্রণটা দেখবেন খুব সহজেই ঝুরঝুরা হয়ে যায়, আপনাকে আর কষ্ট করে চামচ দিয়ে ঝুরঝুরা করতে হবে না। তো এইভাবে আমি দিয়ে দিলাম, কিছুক্ষণের মধ্যেই ঠিক এরকম হয়ে গেছে পানিটা শুকিয়ে। এখন আমি আরও কিছুক্ষণ কড়াইতে রেখে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা স্মেল আসে এবং চিকেনটাও খুব সুন্দর ভাজা ভাজা হয়। তো হয়ে গেছে পুর রেডি আমার। এদিকে আমার ডোটাও কিন্তু সেট হয়ে গেছে, দেখেন কতটা নরম হয়ে গেছে। তো এখন চলেন বানানোর পালা। একটা করে লেচি ধরে আমরা ঠিক এইভাবে হাত দিয়ে একটু ছড়িয়ে নেব, তারপরে টান দিলেই কিন্তু এটা বলে যাবে। তো আপনি যতটুকু বড় করতে চান সে অনুসারে এটা টেনে লম্বা করে নেবেন। আর এটা যতটা পাতলা হবে আপনি দেখলেই বুঝতে পারবেন। আমি যেই যেইখানে রাখছি দেখেন নিচের ফুলগুলো সহ দেখা যাচ্ছে, আমার আঙ্গুলটা পর্যন্ত দেখা যাচ্ছে এটা কতটা পাতলা হয়েছে। তো এরকম পাতলা পাতলা করে আমি বড় করে নিচ্ছি আমার যতটুকু প্রয়োজন সে অনুসারে। এখন এই পাশে থেকে আর ওই পাশে থেকে ভাঁজ করে দিচ্ছি লম্বা করে। ভাঁজ করে দিয়ে এক সাইডে সুন্দর করে পুরটা বসিয়ে কর্নারটা ধরে এইদিকে জয়েন করে দিব, আবার ওই পাশের কর্নারটা ধরে এই পাশে, ঠিক এইভাবেই আমি প্রত্যেকটা নাস্তাই রেডি করে নিয়েছি। এই যে কতগুলো ভাঁজ পড়লো না, এই ভাঁজগুলোই ভাজার পরে দেখবেন লেয়ার লেয়ার হয়ে যাবে, যেটা খেতে অসম্ভব ভালো লাগে। তো সবগুলো কিন্তু আমি একইভাবে রেডি করে নিয়েছি আপনাদের বোঝার সুবিধার জন্য। আমি আরও কয়েকটা বানিয়ে দেখালাম যে ঠিক কিভাবে আমি ভাঁজটা করেছি। ঠিক একইভাবে হাত দিয়ে রুটিটা বলে মাঝখান থেকে ভাঁজ দিয়ে ঠিক এইভাবে সবগুলো রেডি হয়ে গেছে। ব্যাস, আমার কিন্তু সবগুলো রেডি হয়ে গেছে। এছাড়াও ওই যে আর একটা আছে, তো সবগুলো এখন আমি ভেজে নিব। ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন নেই, তবে আপনি চাইলে কিন্তু ডুবো তেলেও ভেজে নিতে পারেন। আমি অল্প একটু দিয়েছি। এখন এগুলোকে মচমচে করে একটু সময় নিয়ে ভেজে নেব। দেখেন এক একটা কি পরিমাণ ফুলেছে, ফুলে একেবারে টইটুম্বর হয়ে ঢোল হয়ে গেছে এক একটা, এত সুন্দর ফুলেছে। আর এই নাস্তাগুলো খেতে যতটা মচমচে ক্রিস্পি হয়, খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। তো দেখেই বুঝতে পারছেন যে কতটা ভালো হয়েছে এবং সুস্বাদু ছিল। তো আমার বাসায় তো এই নাস্তাটা আমি প্রায়ই করে থাকি। অতিরিক্ত গরমের কারণে কিছুদিন যাবৎ ভাজা পোড়া থেকে একটু বিরত ছিলাম, তো আজকে বাচ্চাদের বায়নাতে বানিয়ে দিলাম। ভালো লাগলে।